নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই রাজ্যে মানে পশ্চিমবঙ্গে এখানে তৃণমূলের মতো একটা জগদ্দল পাহাড়কে সরিয়ে দিয়ে ক্ষমতায় আসতে গেলে bjp কে রাস্তা Suvendu Adhikary ধরতে হবে। মানে Suvendu Adhikary যে রাস্তায় এগোচ্ছেন সেই রাস্তায় এগোতে হবে। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর পরে Suvendu Adhikary বুঝিয়ে দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গেলে বা এই রাজ্যে ক্ষমতায় আসতে গেলে bjp কে কোন রাস্তায় যেতে হবে, আর সেই রাস্তাটাই কিন্তু গ্রহণ করতে হবে বঙ্গ bjp কে। কেন বলছি Suvendu Adhikary কোন রাস্তা, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary 2020 ডিসেম্বরে যখন তিনি bjp তে জয়েন করলেন, তারপরে একটা অন্য খাতে ঢেউ চলছে, মানে bjp র ঢেউ বলতেই পারেন আপনি। সে সময় কি অন্য কোনো নেতার অবদান ছিল না? ছিল নিশ্চয়ই, কিন্তু Suvendu Adhikary আসার পর একটা নতুন মাত্রা যোগ হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। Suvendu Adhikary আসার পরে একটা লড়াকু মানসিকতা, যে লড়াইটা মাটিতে মাটি কামড়ে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি মুহূর্তে কাউন্টার দিয়ে যাচ্ছেন Suvendu Adhikary, যেখানে কোনো আপোষ নেই, যেখানে কোনো সৌজন্যতা বোধ দেখানোর গল্প নেই। অর্থাৎ আমাদের ছেলেকে মারছে কিন্তু আমি সৌজন্যতা দেখাচ্ছি, এই গল্প শুভেন্দু অধিকারীর মধ্যে নেই, এবং একাকী কারোর সঙ্গে দেখা করা শুভেন্দু অধিকারীর মধ্যে নেই। তো সেই Suvendu Adhikary কিন্তু অন্য রাস্তা দেখাতে শুরু করেছেন। আসলে আমি রাস্তা কেন বলছি, কোন রাস্তা বলছি, এটা নিশ্চয়ই আপনার জানতে ইচ্ছে করছে, তাই না? গতকাল Suvendu Adhikary ওই যে নন্দীগ্রামে সমবায় সমিতিগুলো জিতেছে না, তার পরিপ্রেক্ষিতে সবাইকে নিয়ে, সমবায় সমিতিতে যারা জিতেছেন তাদেরকে নিয়ে একটি বলতে পারেন একটা সভা করেছিলেন, ছোটখাটো কর্মী সম্মেলন বলুন বা তাদের সম্বর্ধনা দেওয়া বলুন করেছিলেন। সেখানে Suvendu Adhikary কিন্তু অদ্ভুত বেশ কিছু কথা বলেছেন, এবং প্রথম কথাটা আপনি শুনুন।
নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ নন্দীগ্রাম 1 এবং 2 নম্বর ব্লক জুড়ে গত এক বছরের মধ্যে যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে এবং তমলুক ইআরডিবির নির্বাচন হয়েছে, তার শতকরা 90% জায়গায় ভারতীয় জনতা পার্টির লোকেরা জিতেছে। আমি প্রত্যেকটা সমিতির নির্বাচন হওয়ার পরে স্থানীয়ভাবে কোনো হলে ছোট নির্বাচিত সমবায়ীদেরকে দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এখানে যেহেতু কোনো হল পাওয়া যায়নি যেখানে 100, 150, 200 জন বসতে পারে বা আমাদের নির্বাচিত 42 জনকে আমরা 41 জনকে আমরা শুভেচ্ছা দিতে পারি, তাই স্বাভাবিকভাবে এখানে এই আয়োজন হয়েছে। আয়োজনের ত্রুটি হয়তো আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন।
শুনলেন, প্রথম কথাটা ছিল যে তিনি সংবর্ধনা দিলেন এতদিন পরে যে জিতেছে bjp, এবং bjp ওখানে জিতেছে 14 বছরের পর একটা সমবায় সমিতি দখল করেছে, আমলাতলা সমবায় সমিতি, এইগুলো নিয়ে তিনি বললেন। কিন্তু এরপর তিনি যে কথাটা বললেন সেটা কিন্তু আসল জায়গা। এরপরে কি বললেন জানেন?
আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ 1-2 নম্বর ব্লকে প্রায় 20-22টি সমিতির নির্বাচন হয়েছে। সেখানে আমরা প্রায় 17টি সমিতিতে নির্বাচিত হয়েছি। আমাদের মানুষ আস্থা প্রকাশ করেছে। এবং সবচেয়ে অবাক হয়ে যাবেন, হিন্দু ভোটার যেখানে আছে সেখানে সব জায়গায় আমরা জিতেছি, আমাদের লোকেরা জিতেছে। আর মুসলমান ভোটার যেখানে আছে সেখানে পশ্চিমবঙ্গের যে মুসলিম লীগ আছে তারা জিতেছে। একদম রাষ্ট্রবাদী সনাতনীদের সমর্থন আমরা পেয়েছি। এখানেও আমরা আপনাদের সমর্থনে আমরা অধিকাংশ আসনে জিতেছি। যে সমস্ত কর্মী সমর্থকরা কয়েকদিন ধরে বাড়ি বাড়ি গিয়ে সমবায়ীদের ভোট সংগ্রহ করেছেন, কারণ এটা জেনারেল ভোট নয়, অংশীদাররা ভোট দিতে পারে, এটা সাধারণ ভোটার নয়। তাই অংশীদারদের কাছে পৌঁছে প্রত্যেকে তাদের ভোট সংগ্রহ করে আপনারা দিয়েছেন। এবং আমড়াতলা সমবায় সমিতি একটি প্রতিষ্ঠিত সমবায়, 14 বছর পরে নির্বাচন হলো এবং 14 বছর পরে নির্বাচনে আপনারা চোরেদেরকে পরাস্ত করে রাষ্ট্রবাদীদের জিতিয়ে এই সমবায় সমিতি আমাদের হাতে তুলে দিয়েছেন।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু পরিষ্কার করে বললেন যে bjp আসলে কেন জিতেছে, কাদের ভোটে জিতেছে। আর এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, bjp কাদের ভোটে জিতেছে। bjp যে ভোটগুলো পেয়েছে মানে সমবায় সমিতিতে, এই ভোটটা পেয়েছে হিন্দুদের, এটা কিন্তু ফ্যাক্টর, এটাই হচ্ছে আসল জায়গা। কিন্তু এটাই শুধু কি আসল জায়গা, মানে শুধু হিন্দুত্ব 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 না, ক্ষমতায় আসার পরে সমবায় সমিতি কি করবে এটাও কিন্তু তিনি বুঝিয়ে দিলেন। অর্থাৎ bjp যদি ক্ষমতায় আসে তাহলে তারপরে তাকে কি করতে হবে এটাও যেন তিনি বোঝান, মানে bjp বোঝায়। বিশ্বাস হচ্ছে না? শুনুন কি বলেছেন।
এই সমিতির অডিট দ্রুততার সঙ্গে করা, সাধারণ সভা করে প্রত্যেক বছর হিসাব দেওয়া, সমিতি বিগত দিনে যারা চালিয়েছেন যে দলগুলো, তাদের মতো না করে প্রকৃত সমবায় কৃষক, মহিলা এবং জনগণের সমিতিতে যাতে পরিণত হয় তার ব্যবস্থা আপনারা নেবেন। এবং এই সমিতি যদি লাভদায়ক সংস্থা না হয়ে থাকে, আগামী দিনে লাভদায়ক সংস্থায় পরিণত হয় এবং সমিতির মাধ্যমে কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে ফার্মার্স ক্লাব থেকে শুরু করে আমাদের এসএইচজি বা সংঘ, তাদের সংখ্যা বৃদ্ধির মধ্য দিয়ে, মহিলাদের অন্তর্ভুক্তিকরণের মধ্য দিয়ে আমরা যাতে মানুষের যে আশা প্রত্যাশা নিয়ে আমাদেরকে তারা নির্বাচিত করেছেন সেটা আমরা রক্ষা করতে পারি।
শুনলেন, তিনি কিন্তু সমবায় সমিতিকে পরিচালনা করার জন্য কিভাবে করতে হবে, কিভাবে করা উচিত, কিভাবে একে মানে লাভজনক জায়গায় নিয়ে যাওয়া হয় সেগুলো নিয়ে সবকিছু আলোচনা করলেন এবং কিভাবে সুবিধা দেওয়া হয় সেটা নিয়ে বললেন। আসলে এই জায়গাটা খুব দরকার জানেন, bjp তে এই জায়গাটাও দরকার আছে। শুধুমাত্র একটাই বিষয়কে টেনে রাখলাম তা নয়, ক্ষমতায় এলে এইটা হবে, এইটা মানুষকে বোঝানো দরকার আছে। আর bjp কে এইটা বোঝাতে হবে, যেটা Suvendu Adhikary কিন্তু নন্দীগ্রামে দাঁড়িয়ে করলেন যে bjp তে ক্ষমতায় জেতার পরে আমি কি বলছি সমবায় সমিতিকে, অর্থাৎ ক্ষমতায় আসার পরে সাধারণ মানুষ, গ্রাহক যারা, ওই সমবায় সমিতির যারা সদস্য, তারা প্রত্যেকে যেন উপকৃত হন এবং সমবায় সমিতিটা যেন লাভজনক অবস্থায় থাকে, কৃষকরা যেন সেখান থেকে সমস্ত কিছু সুবিধা পায়। এর চেয়ে বড় তো কিছু নেই। আমরা সাধারণ মানুষ কি চাই? আমাদের প্রাপ্য জিনিসগুলো আমরা পাই, তাই না? আমরা চাই না কারোর পকেট মেরে টাকা নিতে, চাই কি? চাই না। আমরা যেভাবে চলি সেভাবেই ঠিক আছি। আমরা খেটে রোজগার করতে জানি। এর মধ্যে রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, যেখান থেকে যা সুবিধা আসে যেটা দেয়, কারণ আমাদের টাকাই তো সবকিছু চলে, সেই সুবিধাগুলো যেন আমরা পাই, এটাই তো আমাদের দাবি থাকে। আর সেখান থেকে আমরা বঞ্চিত হই। তাই Suvendu Adhikary যখন এই কথাগুলো বলেন না, নতুন আশা দেখে গোটা বাংলা, যে হ্যাঁ bjp ক্ষমতায় এলে এইভাবেই হয়তো এগোবে, এইভাবেই কারখানা হবে, যেভাবে উত্তরপ্রদেশে হচ্ছে। একদিন উত্তরপ্রদেশে কিচ্ছু ছিল না, ওই উত্তরপ্রদেশের লোকেরা বাংলায় আসতো কাজ করার জন্য, শ্রমিক হয়ে। আজকে উত্তরপ্রদেশে আমাদের যেতে হচ্ছে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ ক্ষমতায় আসার পর থেকে, ডবল ইঞ্জিন সরকার হওয়ার পর থেকে উত্তরপ্রদেশে অগ্রগতি, যারা অযোধ্যায় রাম মন্দির দেখতে গেছেন বা যারা কুম্ভ স্নান করতে গেছেন তারা জানেন যে সেখানকার হাইওয়ে কি হয়েছে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার কিভাবে উন্নত হচ্ছে এবং সেখানে কিভাবে শিল্প আসছে, জানেন আপনারা। আমি অতিরঞ্জিত হয়ে কোনো কথা বলবো না, আপনারা নিজেরা দেখবেন। এবং সেখানে ইললিগাল কোনো কিছু হয় না, মাফিয়া রাজ শেষ, সেখানকার পুলিশ মাথা উঁচু করে বাঁচে, পুলিশকে কেউ গালাগালি দেওয়ার জন্য ভাবলেও, স্বপ্নে ভাবলেও স্বপ্নেও ভয় পায়, কারণ যোগীর পুলিশ ব্যবস্থা নিয়ে নেয়।
তো সেখানে সেই জায়গাটা দেখিয়ে দিয়েছে আমাদের। অর্থাৎ bjp ক্ষমতা এলে এটা করতে পারে, আর এই ক্ষমতায় এলে কি করতে পারে সেইটা দেখার জন্য মানুষ কিন্তু মুখিয়ে থাকে। একদম ঠিক কথা বলেছেন Suvendu Adhikary যে এইভাবেই কাজ চালাও যাতে মানুষের উপকার হয়। মানুষের উপকার হলে মানুষ আর কিচ্ছু চায় না। দেখুন, সিপিএম এর সরকারের পরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এলো। সিপিএম এর সরকারের সময় রাস্তাঘাটের অবস্থা কি ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের টাকায় করুক বা যার টাকায় করুক করেছেন বলে অনেকে কিন্তু বলেন যে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা করেছেন, কিন্তু রাস্তা করতে গিয়ে আমাদের কত খাস্তা অবস্থা হয়ে গেছে জনগণের, সেটাও আমরা জানি। তাই সেখান থেকে আমরা উন্নতি চাই। আর Suvendu Adhikary এই কথাগুলো কিন্তু খুব ভালো বলেছেন। এরপরে শুনুন Suvendu Adhikary কি বলছেন সমস্ত জনগণের উদ্দেশ্যে, শুনুন।
যে যেভাবে পশ্চিমবঙ্গে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জে বাড়িতে ঢুকে হরগোবিন্দ দাস, চন্দন দাস মৃৎশিল্পী, তাদেরকে পশু কাটা ছুরি দিয়ে খুন করা হয়েছে বা জবাই করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর বেছে বেছে পোড়ানো হয়েছে। তাই আপনি আমি আমরা যদি ঐক্যবদ্ধ না হই, সংঘবদ্ধ না হই, তাহলে আগামী দিনে আমাদের পরিণতি বাংলাদেশের মতো হবে। তাই সব জায়গায় আপনারা নিজেরা ঐক্যবদ্ধ হবেন, এক থাকবেন। যেটা যোগী আদিত্যনাথজি বলেন যে বাটেগা তো কাটেগা, ভাগ যদি হয়ে যান তাহলে আপনাকে কাটবে, নির্মমতার সাথে কাটবে। সেটা আমরা ধুলিয়ানের হরগোবিন্দ দাস, চন্দন দাসের ক্ষেত্রে দেখেছি। আমরা বাংলাদেশে প্রত্যেক দিন দেখছি কিভাবে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে। আমরা দুর্গাপূজার ঠাকুর ভাঙতে দেখেছি হাওড়ার শ্যামপুরে, আমরা সরস্বতী পুজো বন্ধ হতে দেখেছি। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে কিভাবে বিশেষ করে সনাতনীদের ধর্ম পালনের ক্ষেত্রে বাধা দান করা হয়। তাই আপনাদের সকলকে এক থাকার জন্য বলবো, ঐক্যবদ্ধ থাকার জন্য বলবো।
শুনলেন, আমাদের ইউনাইটেডলি থাকতে হবে, ইউনাইটেডলি, বাটেঙ্গে তো কাটেঙ্গে। এটা পরিষ্কার সত্যি যেটা Suvendu Adhikary বলছেন, যেটা হচ্ছে যোগী আদিত্যনাথের কথা। মনে রাখবেন, এই Suvendu Adhikary কিন্তু সায়েন্স সিটিতে সেই বিখ্যাত উক্তিটি করেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো।
জো হামারে সাথ হাম উনকে সাথ, এই কথাটা উচ্চারিত হয়েছিল পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর কণ্ঠেই উচ্চারিত হয়েছিল। আর সেই কণ্ঠে উচ্চারিত হওয়ার পরে কিন্তু যোগী আদিত্যনাথ সেই জায়গাটা তৈরি করেছিলেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গে। তখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল, মনে আছে। শুভেন্দু অধিকারী এখানেই বলছেন যে সবাইকে ইউনাইটেডলি এগোতে হবে এবং ইউনাইটেডলি থাকতে হবে। এই ইউনাইটেডলি অবশ্যই সনাতনীদের, কারণ তিনি প্রথমেই বলে দিয়েছেন যে ভোট কিভাবে ভাগ হয়, কিভাবে ভাগ হয়। তাই শুভেন্দু অধিকারী রাস্তা, এটাই bjp রাস্তা উচিত। একদিকে সনাতন ধর্মের হয়ে আওয়াজ তোলা, কারণ সত্যি আমাদের হয়ে আওয়াজ তোলার জন্য কোনো দল নেই, শুধুমাত্র bjp ছাড়া। হিন্দুদের হয়ে আওয়াজ তুলবে শুধুমাত্র bjp, বাকি কেউ নেই। সবাই সেকুলারিজম দেখাতে ব্যস্ত, bjp একমাত্র জায়গা। বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা মুর্শিদাবাদ দেখে অনেকের শিক্ষা হয়ে গেছে। মুর্শিদাবাদে কি হয়েছে, যেটা বিরোধী দলনেতা উদাহরণও দিয়েছেন। শামশেরগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান হিন্দুরা পালিয়ে এসছে। বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা যারা এই রাজ্যে এই দেশে রয়েছে, যাদেরকে বলা হয়, কেউ কেউ বলেন বাঙাল বাচ্চা, এসব বলেন তো, তারা যারা ওই দেশে এখন রয়েছেন তারা ভাবছেন যে দেখো আমাদের লোকেরা পালিয়ে গেছিল, এখন পশ্চিমবঙ্গের লোকেরা এক জেলা থেকে অন্য জেলায় পালাচ্ছে, এরপরে আমাদের মতো অবস্থা এদেরও হবে, এই জায়গায় আছে। তাই আমাদের বুঝতে হবে শুভেন্দু অধিকারী দেখানো রাস্তাই ঠিক রাস্তা। একদিকে এটা, এবং তার সঙ্গে সঙ্গে জিতলে কি কি হবে, উন্নতি করবে কিভাবে হবে, কিভাবে কি কি হবে, ইনফ্রাস্ট্রাকচার কি তৈরি হবে, কি কি পরিকল্পনা আছে, সব নিয়ে সামনে আনা উচিত। আর যেভাবে মাটি কামড়ে নন্দীগ্রামে তিনি সংগঠনটাকে দাঁড় করিয়েছেন, ওইভাবে গোটা রাজ্য জুড়ে সংগঠনটাকে দাঁড় করালে bjp র কিন্তু জেতা থুড়ি মেরে হয়ে যাবে। যাই হোক, এটা আমার ব্যক্তিগত চিন্তাধারা, আপনার সঙ্গে মিলতেও পারে, আপনি আমার সঙ্গে সহমত হতেও পারেন, নাও হতে পারেন। যদি মনে করেন আমি ঠিক বলেছি জানাবেন, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন। আপনারা আপনাদের মতো করে কমেন্টস করুন, এবং প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।